নিরাপত্তা নেই। আমাদের গোটা রাজ্যের এখন সবথেকে বড় অর্থনীতি পরিযায়ী শ্রমিকের উপরে নির্ভর করছে। কেন আমাদের জেলা, আমাদের গ্রাম, আমাদের রাজ্য ছেড়ে আমাদের গোটা প্রজন্মকে বাইরের রাজ্যের মুখী হয়ে থাকতে হচ্ছে? পাড়ায় পাড়ায় শুধু টোটো চালক, এ পাড়ায় ও পাড়ায় পাস করতে পারুক, আঙুঠা ছাপ হোক, গ্র্যাজুয়েশন হোক, শুধু টোটো চালাবে পশ্চিমবঙ্গে। চাকরি পেতে গেলে হয় ঘুষ দিতে হবে, নইলে যারা ঘুষের কারবার করছে তাদের সাথে থাকতে হবে। আমরা কি করতে পারলাম? এটা কি শুধু আমাদের রাজ্যের সমস্যা, নাকি এই সমস্যার শেকড় অনেক দূর অবধি আছে? নাকি এই সমস্যার সাথে পশ্চিমবঙ্গে দু হাজার এগারোতে বামেদের সরকারটা চলে যাওয়ার কোনো সম্পর্ক আছে? এই যে যারা প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন, আর কিছুক্ষণ পরে পতাকা উত্তোলন করবেন, তারা আলোচনা করবেন যে তাহলে আগামী দু বছর আমরা কি করব। আর সেটা শুধুমাত্র ঘরের ভিতর আলোচনা করব না, আমরা আমরা প্রকাশ্যে আপনাদের কাছে আমাদের কাজ, আমরা কি চাইছি সেটা প্রকাশ্যে আপনাদের কাছে বলতে চাইছি। তাই একুশতম আমাদের জেলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশ, সেই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন গোটা পূর্ব মেদিনীপুর জেলার অসংখ্য লড়াকু সৈনিক আপনারা। এ জেলা সুকুমার সেনগুপ্ত, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, বিদ্যাসাগর, সতীশ পাকড়াশিদের জেলা। এ জেলা শুধুমাত্র স্বাধীনতার আন্দোলনে লড়াই করেছেন এমন নয়, দু হাজার এগারোতে যখন বামেদের সরকার চলে যাচ্ছে তার আগের থেকে এ জেলা, এ জেলার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ আর তাদের যাদের সব থেকে মূল লক্ষ্য ছিল যে এই প্রজন্ম কি করবে, এই প্রজন্ম কি ভোট লুট করতে যাবে, এই প্রজন্ম কি বোমা বাঁধবে, এই প্রজন্ম কি বারুদ পিস্তল নিয়ে যেখানে তৈরি হবে সেখানকার চাল উড়ে যাবে, এই প্রজন্ম করবে কি? এই দীঘাগামী যত জঙ্গল বন আছে সব গাছ কেটে পাচার করে দেবে, এই প্রজন্ম কি করবে? এই প্রজন্ম কি প্রতিদিন পাচারের কাজে যুক্ত হবে? এই প্রজন্ম কি সকাল থেকে রাত পর্যন্ত শুধু দারুর বোতল নিয়ে রাস্তায় ঘুরে বেড়াবে? নাকি এই জেলার মতো স্বাধীনতা সংগ্রামীদের আদর্শে দীক্ষিত এই জেলার প্রজন্মরা, এই যুবরা, তারা এই জেলার গঠনে, এই রাজ্যের গঠনে, এই দেশের গঠনে তাদের গতরা তাদের মেধা খাটাবে? কি করবে?
আজকে আট জুন দু হাজার নয় সালের আট জুন থেকে এই জেলাতে আরো একটি নারকীয় হত্যালীলা শুরু হয়েছিল। কি দোষ ছিল বামপন্থীদের? কি দোষ ছিল? নন্দীগ্রাম খেজুরি জুড়ে গোটা রাজ্যতে একদিকে সমাজকর্মীরা, বাইরের রাজ্য থেকে উড়ে আসা কিছু মেকি সমাজ প্রেমী, তারা কুছ বিজেপি কা লোক দিল্লি সে আয়া থা, কিছু মাওবাদী, কিছু টিভি চ্যানেল, আর গাদা গাদা টাকার বোমা বারুদের বিস্তর যোগাযোগ। প্রত্যেকটা দিন এই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, ওই দিকটা হয়ে একদম বাংলাদেশের বর্ডার পর্যন্ত যে পুরো সন্ত্রাসের একটা গ্রিন লাইন একদম করিডোর বানিয়েছিল, সেখানে এই পূর্ব মেদিনীপুরের বুকে বামপন্থীরা সাধারণ মানুষের কাছে অর্থ সংগ্রহ করে একাধিক ক্যাম্প করেছিল। কেন? যারা ঘর ছাড়া, যারা বিতাড়িত, যারা গায়ে ঢুকতে পারছে না, যাদের ঘর পুড়িয়ে দিচ্ছে, দেড়শোর বেশি গণ আন্দোলনের পার্টি অফিসগুলোকে ভেঙে দিল, তাদেরকে যাতে স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, তাদেরকে যাতে একটু থাকতে দেয়। দু হাজার নয় সালের আট জুন থেকে খুন করা শুরু করলো, সতেরো জন কর্মীদেরকে খুন করলো। বারাতলার মহিলা নেত্রীর কথাটা ভুলে যাব আমরা? আজ আমাদের কাছে আরজি করের ওই ডাক্তার মেয়েটিকে ধর্ষণ করে খুন করে দিল, আর বলির পাঠা সঞ্জয় রায়কে মমতা ব্যানার্জি চলে গেল যে একে ফাঁসি দিয়ে দাও, কারণ এ বেঁচে থাকলে আরো কি হবে। আর বিজেপির সিবিআই মাঝপথে ছেড়ে দিল, যা মমতা ব্যানার্জি ঠিক করেছিল তাকেই দোষী সাব্যস্ত করে দিল। আর বারাতলাতে